আলহামদুলিল্লাহ, আমি ওনার নিয়ম মে মাস থেকে শুরু করেছি, এক সপ্তাহের মাঝে আমার diabetes বন্ধ হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
আর ওষুধ খাওয়া লাগে না। আমি অনেকগুলো ওষুধ খাইতাম। তো তৃতীয় মাসের মাথা আমার এই প্রেশার আর ওষুধ খাইতে হয় না।
মাশাআল্লাহ, এটা খুবই ভালো।
জুনের শেষে উমরায় গেলাম, উমরা গিয়ে আল্লাহ কাছে দোয়া করছি, উমরাতে আসার পরে আর প্রেশার ওষুধ খাইতে হয় না।
আলহামদুলিল্লাহ,
আধ্যাত্মিক যে সমস্ত আমাদেরকে দিক নির্দেশ দিচ্ছেন এগুলো আমরা মানি, তো আমরা পুরোপুরি মুসলমান হয়ে যাব। আমাদের রোগ ইনশাআল্লাহ আধ্যাত্মিক রোগ, শারীরিক সব আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন।
ইনশাআল্লাহ,
আমি আলহামদুলিল্লাহ, আমার বয়স 60, আমার শরীরে কোনো রোগ নাই, কোনো ব্যথা, কোনো ধরনের ডাক্তার জিজ্ঞাসা কী সমস্যা, আমার কোনো সমস্যা আলহামদুলিল্লাহ নাই, কোনো ধরনের সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি চতুর্থবার আসছি, স্যারের সাথে দেখা হয় নাই।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আমি ওনার নিয়ম মে মাস থেকে শুরু করেছি, এক সপ্তাহের মাঝে আমার diabetes বন্ধ হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ
আর ওষুধ খাওয়া লাগে না। আমি অনেকগুলো ওষুধ খাইতাম। তো তৃতীয় মাসের মাথা আমার এই প্রেশার আর ওষুধ খাইতে হয় না।
মাশাআল্লাহ, এটা খুবই ভালো।
জুনের শেষে উমরায় গেলাম, উমরা গিয়ে আল্লাহ কাছে দোয়া করছি, উমরাতে আসার পরে আর প্রেশার ওষুধ খাইতে হয় না।
আলহামদুলিল্লাহ,
এখন আজকে গতকালকে মাপছি 120/80, আর প্রেশার এরকম ভালো।
মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো।
আর এখানে আমি কয়েকবার আসছি, তো ব্যায়ামের কথা বলছেন, ব্যায়ামগুলো আমি নিয়মিত আলহামদুলিল্লাহ করতেছি, মাসেল বান্ডিংয়ের ব্যায়ামগুলো,
করে কেমন লাগে? তাহলে ওই যে ওনারা একটা পরামর্শ দেন, মাসেল বানাইতে হলে কি করতে হবে?
যে ব্যায়ামের যে নিয়মগুলো আছে নিয়মগুলো শিখে আমরা ব্যায়ামগুলো নিয়মিত করতে হবে।
হ্যাঁ
উনি তো আমি মনে করি বর্তমান এই চিকিৎসা জগৎ অনিয়ম অদূরদর্শিতার যুগে আল্লাহ তাআলা ওনাকে আমাদের রহমত হিসেবে প্রেরণ করেছেন। ওনাকে শুধু আমরা শারীরিক ডাক্তার হিসাবে মানতে পারি না, আধ্যাত্মিক ডাক্তার উনি আমার মনে করি। আধ্যাত্মিক যে সমস্ত আমাদেরকে দিক নির্দেশ দিচ্ছেন এগুলো আমরা মানি, তো আমরা পুরোপুরি মুসলমান হয়ে যাব। আমাদের রোগ ইনশাআল্লাহ আধ্যাত্মিক রোগ, শারীরিক সব আল্লাহ তাআলা সুস্থ করে দেবেন।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘায়ু দান করুক, ওনার মিশনকে আরও আল্লাহ তাআলা উন্নতি দান করুক।
আমিন,
ওনার জন্য আমি সবসময় দোয়া করি। অনেকদিন পরে আমার দেখার আশা ছিল, অনেকদিন পরে দেখা হয়েছে, এই জন্য ওনার জন্য আমি শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ। মানে ভালো হওয়ার পরে দেখা হয়েছে, এটা ভালো না? সুখের সময় দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ, আমার বয়স 60, আমার শরীরে কোনো রোগ নাই, কোনো ব্যথা, কোনো ধরনের ডাক্তার জিজ্ঞাসা কী সমস্যা, আমার কোনো সমস্যা আলহামদুলিল্লাহ নাই, কোনো ধরনের সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। Thank you,
আল্লাহ তাআলা শুক্রিয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওনার নিয়ম মেনে চলে সঠিকভাবে আমরা সুস্থ হওয়ার তৌফিক দান করুক।
আমিন। এটা আপনার জন্য, আবার নেবেন কিনা সেজন্য। জি, আসসালামু আলাইকুম, thank you. জি, এটা হলো পুরস্কার, হাদিয়া। ওই ভালো হয়েছে, এই সব ওষুধ বাদ দিছে, এখন সুস্থ হয়েছে। এটা হলো হলুদ, হলুদ এখন এই ভালো হইয়া পুরস্কার পাইছে। আমাদের এখানে ভিজিট দেয় নাই, আবার পুরস্কারও নিছে। আর যেখানে ভিজিট দিছে এখানে ওষুধ 60টা। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।